হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, মোহাম্মদ SAYAM। তো ফ্রেন্ডস, আজ চলে আসলাম কিছু ধামাকা অফারের দামি কাতান শাড়ি কালেকশন নিয়ে। ওই সাইড আনিস, আচ্ছা পরে আন, একটা করে ডাইরেক্ট পরে দিচ্ছি।
এক এক
এগুলো খুবই সুন্দর শাড়ি, এই যে প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে অনলি 1500 টাকা করে। দেখুন অনেক সুন্দর। আর এটা আসবে আঁচলটা, অল ওভার বডিটা এটা যাবে, অনেক সুন্দর। এটার প্রাইস পড়বে 1500 টাকা। আর একটা আছে মেরুন কালার মধ্যে ফুল অল ওভার এভাবে কাজ করা, গর্জিয়াস কাজ।
আমার ইদানিং দেখায় না, আমার চিনো
এটার প্রাইস 1500 টাকা পড়বে। এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে খুবই সফট কাতানটা, এটার প্রাইস পড়বে 1500 টাকা। এই ধরনের কিন্তু অনেক কালেকশন আছে এখানে, খুবই সুন্দর সুন্দর।
কই মেজা সারাদিন তো ডায়লগ একটাই আছে, আমার দেয় না, আমি দেখি না শেষ।
এটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। সেটা দেখো তো ফ্রেন্ডস, এই শাড়িটার প্রাইস পড়বে 1500 টাকা। অনেক সুন্দর কিন্তু শাড়িটা। এটা আঁচলটা আসবে এইটা, খুলিস না, খুবই সুন্দর। তো এটার প্রাইস 1500 টাকা পড়বে। এটার মধ্যে একটা আছে জেড ব্লু কালার, এই কালারটা খুব সুন্দর। এটার প্রাইস 1500 টাকা পড়বে। এই হলুদটা দেখো, যেটা আছে হলুদ কালার মধ্যে খুবই সুন্দর, হলুদ কালার মেরুন কালার মধ্যে, এটার প্রাইস 1500 টাকা পড়বে। অনেক কালেকশন আছে। একটা আছে jet blue colour, jet blue colour, পাটটা চওড়া থাকবে, খুবই সুন্দর, একদম সফট। এটার প্রাইস পড়বে অনলি 1500 টাকা। এটা হলুদ কালারের মধ্যে মেরুন কালার, এটার প্রাইস পড়বে 1500 টাকা। একটু দেখাও তো, এখানে দেখো, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, এখানে চওড়া পাড় আসবে, খুব সফট এটা আঁচলটা। এটার প্রাইস 1500 টাকা পড়বে।
এইটাই
একটা শাড়ি আছে অনেক গর্জিয়াস শাড়িটা, খুব সফট কাপড়ের মধ্যে, এটার প্রাইস 1500 টাকা পড়বে।
এই সেটা সুন্দর
যেটা আছে খাদ্দি কাতানের মধ্যে রেড কালার ইয়ে কালার, এটার প্রাইস 1500 টাকা পড়বে।
কালার, ইয়া কালার শেষ,
এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, এটার প্রাইস পড়বে 1500 টাকা।
রেড কালার ইয়া কালার শেষ। ভিডিও রে ভাই জটিল
মাসি, এটা মাসি কর।
কালার
তো ফ্রেন্ডস, এটা আছে রেড কালার আর জেড ব্লু কালার, এই শাড়িটার প্রাইস পড়বে 1500 টাকা। কুচিটা আসবে রেড কালারের মধ্যে।
একটা
একটা শাড়ি আছে
এমনি
ব্লু কালার মেরুন কালার, এটার প্রাইস 1500 টাকা পড়বে।
একটা
এই যে এই শাড়িটা কিন্তু অনেক গর্জিয়াস, এটার প্রাইস পড়বে 1500। এটা দেখাইছি, অন্য একটা দেখো। প্রত্যেকটা শাড়ির প্রাইস 1500 টাকা, কিন্তু অনেক কালেকশন আছে। যেটা আছে পিওর খাড্ডি কাতান, এটার প্রাইস 1500 টাকা। ওখানে দাঁড়ানো নাও, সব বাইর করতে হবে, উপরেটি বাদে নিচে টিলা। প্রত্যেকটা শাড়ির প্রাইসই পড়বে 1500 টাকা। এটা না, ওই ব্লু কালারটা লাও, ব্লু কালার ফিরোজা কালার। যেটা আছে jet blue colour, jet blue colour pink colour, এটার প্রাইস 1500 টাকা। এটা আছে মিষ্টি কালারের মধ্যে, হ্যাঁ এটা খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইসে পড়বে 1500 টাকা। যেটা আছে কালো, কালো রেড মাসি, এটাও মাসি।
তো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে কিন্তু এই টাইপের, হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আপনারা চাইলে এগুলো গিফটের জন্য নিতে পারেন, নিজেরা ইউজ করার জন্য নিতে পারেন, কারণ অনেক ভালো মানের শাড়ি এগুলো। তো ফ্রেন্ডস এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইসই পড়বে মাত্র 1500 টাকা। তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, তো কাট দাও। তো ফ্রেন্ডস এটা হলো সূর্যকন্যা 35 নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউছিয়া মার্কেট, ঢাকা 1205। ফোন নম্বর 01876514603, 072283946। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।